আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه أجمعين. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا. صدق الله العظيم. মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহ তাআলা সমাজের অসংখ্য অগণিত মানুষ থেকে আমাদেরকে যাচাই বাছাই করে মোহাব্বত করে ভালোবেসে ওনার ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করছেন। সেই সাথে কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করছেন। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, অন্তরের অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। মানুষ পৃথিবীতে এসছে বহু বছর আগে। আল্লাহ তাআলা বলছেন যে মানুষকে প্রথমে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে। সুম্মা মিন ইন্না খলাকনাল ইনসানা মিন তুরাবিন, মানুষকে মাটি দিয়ে প্রথমে সৃষ্টি করা হয়েছিল। সুম্মা মিন নুতফাতিন, এরপরে জমাট বাঁধা রক্ত থেকে, শুক্রাণু বিন্দু থেকে মানুষকে সৃষ্টি করা হয়েছে। সুম্মা মিন আলাকাতিন, এরপরে জমাট বাঁধা ঝুলে থাকা রক্তপিণ্ড থেকে মানুষকে তৈরি করা হয়েছে। সুম্মা মিন মুদগা, এরপরে মুদগা থেকে, এটার ব্যাপক ব্যাখ্যা আছে মুদগার, যাই হোক, এরপরে মুদগা থেকে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন যে হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের জীবনে এমন দিন কি ছিল না যে সময় সে উল্লেখযোগ্য কোনো বস্তু হিসেবে পরিগণিত ছিল না, নাম ছিল না, পরিচয় ছিল না, বংশ পরিচয় ছিল? একদিন আগেও কেউ জানতো না কি হবে। আবার চলে যাব, 2-1 বছর মানুষ মনে রাখবে, পরের মানুষ আর মনেও রাখবে না। তো এই মানুষের এত বাহাদুরি কেন? হ্যাঁ, এত বাহাদুরি কেন? আল্লাহ বলছেন যে খুলিকাল ইনসানু দাঈফা, আমি মানুষকে সৃষ্টি করেছি খুব দুর্বল করে। দাঈফা, এখানে দাঈফ বললে, দুর্বল বললে কথাটা একটু মানানসই হইতো, কিন্তু আল্লাহ বললেন একেবারে দাঈফা, একেবারেই দুর্বল। দেখেন, একটা মুরগির বাচ্চা মুরগির ডিম থেকে বেরিয়ে হাঁটতে পারে, খাইতে পারে, নিজের খাবারটা সে খুঁজে নিতে পারে। একটা ছাগলের বাচ্চা হওয়ার পরে 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা পরেই সে দাঁড়াইতে পারে, দৌড়াইতে পারে। একটা গরু বাচ্চা হইলে পরে এই গরুটা সর্বোচ্চ 2 থেকে 3 ঘন্টা পরে সে হাঁটতে পারে, দৌড়াইতে পারে। কিন্তু মানুষ আল্লাহ তাআলা বানিয়েছেন এত দুর্বল যে 1.5 বছর লাগে তার হাইটা দাঁড়াইতে, দাঁড়াইতেই লাগে 6 মাস 1 বছর সময় লাগে দাঁড়াইতে। নিজের খাদ্য আহার বলতে কিছুই চেনে না, পায়খানার মধ্যে পড়ে থাকলেও টে টে করে কান্দা ছাড়া কোনো ভাষা নাই। তাইলে এই যে মানুষ আল্লাহ বানাইলেন, খুলিকাল ইনসানু দাঈফা, খুব দুর্বল করে, অতিশয় দুর্বল করে আল্লাহ তাআলা মানুষ বানাইলেন। এই মানুষের বাহাদুরি দেখছেন অবস্থা, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, লাঠি গে আঙ্গা রুবুত করেঙ্গা, একেবারে যা খুশি তাই করবে, করছে। এটা গরুর তো সামর্থ্য নাই এই যে আকাশে উড়ে যাওয়ার মতো একটা হেলিকপ্টার বানাবো, আছে। কিন্তু মানুষকে আল্লাহ দুর্বল করে বানাইছেন কেন? কিভাবে দুর্বল করে বানাইছেন, কোন দিক থেকে? আল্লাহ বললেন মানুষ শ্রেষ্ঠ জীব। আবার আল্লাহ বললেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এই যত সৃষ্টি আছে, আমি কথাগুলো যা বলি সমস্ত কথাগুলো কোরআনুল কারীম থেকে বোঝার চেষ্টা করবেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদম রে সম্মান দান করছি। বনি আদম কারা? আমরা মানুষ। বনি আদম রে আল্লাহ কি করছে? সম্মান দান করছে। জিনের চাইতে, ফেরেশতার চাইতে, গরু বাছুর, অর্থাৎ পৃথিবীর 18,000 মাখলুকাতের মধ্যে আল্লাহ এই বনি আদম রে সম্মান দিল। কেন দিল? কোন দিক থেকে মানুষ শ্রেষ্ঠ? আপনি যদি উড়ার দিক থেকেও শ্রেষ্ঠ হইতেন, উড়ে যাইতে পারবেন? উড়ার দিক থেকে শ্রেষ্ঠ হইলে তো চিলের হওয়ার কথা ছিল, দৌড়ানোর দিক থেকে শ্রেষ্ঠ হইলে ঘোড়ার হওয়ার কথা ছিল, তাই না? এরপরে মনে করেন শক্তির দিক থেকে শ্রেষ্ঠ হইলে সিংহ বা চিতাবাঘের হওয়ার কথা ছিল, সাঁতরানোর দিক থেকে শ্রেষ্ঠ হইলে তো মাছের হওয়ার কথা ছিল। আপনি কোন দিক থেকে শ্রেষ্ঠ একটু চিন্তা করেন।
আপনি শ্রেষ্ঠ কোন দিক থেকে? আল্লাহ বললেন আমি বনি ইসরায়েল বনি আদম রে সম্মান দান করছি। আপনি শ্রেষ্ঠ কোথ থেকে, কি কারণে শ্রেষ্ঠ আপনি মানুষ? শ্রেষ্ঠ হলো একটা কারণে, সেটা হলো আপনার একটা বিবেক, একটা বুদ্ধি আছে। আপনার কি আছে? বুদ্ধি আছে, ব্রেন আছে, যেটা অন্য কোনো পশু পাখির নাই, অন্য কোনো প্রাণীর নাই। তবে যতটুকু আল্লাহ তাদেরকে দিয়েছেন অতটুকুর মধ্যে নিজের জীবন চালাইতে পারে। কিন্তু এই যে দুনিয়া চালানোর মতো এবিলিটি, পৃথিবী চালানোর মতো ক্ষমতা কোনো প্রাণীর নেই। বড় বড় হাতি মানুষের ইশারায় চলতেছে। কেন চলতেছে? কারণ হলো সেও জানে যে আমাকে সরানোর জন্য, আমাকে চালানোর জন্য এরকম একটা মানুষের প্রয়োজন। পৃথিবীর সমস্ত প্রাণী, পৃথিবীর যত প্রাণী আছে সমস্ত প্রাণী আল্লাহ তাআলা মানুষের অনুগত করে দিয়েছেন। ওয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, আল্লাহ বলছেন এই পৃথিবীতে যা কিছু আছে সব তোমাদের জন্য। সব কার জন্য? মানুষের জন্য। কিন্তু মানুষকে কার জন্য হইতে হবে? আল্লাহর জন্য হইতে হবে। তাইলে না আপনি বলতে পারবেন যে সব জিনিস আমার। আপনি মনে করেন আমি একটা বাঘের কাছে যদি যাই, বাঘে কি করব? আমাদেরকে খাবো না, হিংস্র জানোয়ারে আক্রমণ করব না। কিন্তু আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির জীবনীতে দেখছি বাপের সাথে বাজারে যাওয়ার সময় বাঘের সাথে খেলা করতে করতে গেছে, ইতিহাস লিখে। এই যে ওরা মানুষ শ্রেষ্ঠ মানুষ হইতে পারছে, আমরা তো আল্লাহর জন্য হইতে পারি নাই। এই জন্য দুনিয়ার কোনো কিছু আমাদের জন্য হয় নাই। যারা আল্লাহর জন্য হয়েছে দুনিয়ার সব তাদের জন্য আল্লাহ বানাই দিছে। এখন আমি এই কথাটা কেন বললাম যে দেখেন, আল্লাহ মানুষকে সৃষ্টি করছেন প্রথমে মাটি দিয়ে, মাটির উপাদান দিয়ে মানুষকে বানাইছে। মাটির উপাদান দিয়ে মানুষ, এই মানুষের সৃষ্টি কিভাবে হলো? মানুষ পৃথিবীতে কেন আসলো? মানুষ দুইবার মৃত্যুবরণ করবে। কয়বার? দুইবার মৃত্যুবরণ করবে। একটা হচ্ছে আল্লাহ বলছেন যে কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। যে তোমরা ছিলে মৃত, আল্লাহ তোমাদেরকে কি করছেন? জীবিত করছেন। জীবিত করার পরে আবার মৃত্যু দান করবেন, আবার তোমাদেরকে জীবিত করা হবে, তোমরা কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে উঠবে। তাহলে এই যে মানুষের মৃত্যুর কথা এখানে কয়বার? দুইবার। একবার মৃত ছিল, আল্লাহ জীবিত করছে, আবার মৃত্যুবরণ করবে। সেদিন তাকে কি হতে হবে? দুইবার জীবিত হতে হবে, দুইবার মৃত্যুবরণ করবে মানুষ। এখন এই যে মানুষ যে আসলো পৃথিবীতে, মানুষ পিতার শুক্রাণু থেকে মায়ের পেটের ভিতরে যায়, যাওয়ার পরে এটা আল্লাহ তাআলা বলছেন, এটাকে নুতফা বলছেন, নুতফা শুক্রাণু। এই নুতফা থেকে মায়ের পেটের ভিতরে যাওয়ার পরে মানুষ সেখানে আলাকায় পরিণত হয়, আলাক ঝুলে থাকে, জমাট বাঁধা একটা রক্ত ঝুলে থাকে। সুম্মা মিন মুদগা, এরপর এর ভিতরে হাড্ডি গুস্ত দিয়া হাড্ডি হয়, স্ট্রাকচার তৈরি হয়, একটা বডি একটা স্ট্রাকচার তৈরি হয়। তারপরে আল্লাহ তাআলা বলছেন ফাকাসাউনাল ইজামা লাহমা, এই হাড্ডিগুলারে স্ট্রাকচারটারে গুস্ত দিয়া কি করে দেয়? আবরণ করে দেয়, গুস্ত দিয়া ঢাইকা দেয়, গুস্ত দিয়া ঢাইকা দিয়া চামড়ার আবরণ দিয়ে দেওয়া হয়। এরপরে সে মায়ের পেটের ভিতরে অবস্থান করে। আল্লাহর নিয়ামত দেখেন, মনে করেন দুনিয়াতে আসছি এই জন্যই শেষ, এতটুকুই শেষ না। আল্লাহর নিয়ামত দেখেন, জানলে মাথা নত হয়ে আসে। মায়ের পেটের ভিতরে যখন চামড়া দিয়ে আপনাকে ঢেকে দেওয়া হলো, এরপরে আপনি মায়ের পেটের ভিতরে বড় হইতে থাকলেন, রূহ আল্লাহ তাআলা ফুঁকে দিলেন 6 মাস 4 মাস পরে, কয় মাস পরে? 4 মাস পরে রূহ আসলো আপনার ভিতরে, জীবন আসলো। জীবন যখন আসে তখন পেটের ভিতরে ক্ষুধা লাগে, ক্ষুধা লাগে না? খিদে লাগে। এখন কোন তো দুনিয়ার কোন ডাক্তার পেটের ভিতরে খাবার দিবে? বাপের ক্ষমতা আছে, মায়ের ক্ষমতা আছে পেটের ভিতরে খাবার দেওয়ার? খাবেন কি? খাওয়ার তো বন্দোবস্ত নাই। বন্দোবস্ত আছে? কোনো বন্দোবস্ত নাই, খাওয়ার বন্দোবস্ত নাই। আল্লাহ বলছেন বন্দোবস্ত আমি করেছি। আল্লাহ বলছেন আল্লাযী হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন, তিনি আল্লাহ যিনি খাইয়েছেন এবং পান করিয়েছেন। আপনার পেটের ভিতরে খাবারের আহারের বন্দোবস্ত আল্লাহ করছেন। কিভাবে করছেন? মায়ের নাভির সাথে বাচ্চার নাভির একটা তার সংযোগ আল্লাহ লাগাই দিয়েছে। মায়ের পচা রক্ত, মাসিক ঋতুস্রাব, এটা নাভির তারের ভিতর দিয়ে আপনার পেটের ভিতরে ঢুকে আপনার আবার ক্ষুধা নিবারণ হয়ে গেছে। আল্লাহ বললেন এটা তো আমি মুখ দিয়ে দেই নাই। আল্লাহ চাইলে তো মুখ দিয়ে দিতে পারতেন, এই পচা রক্ত, নাপাক রক্ত মুখ দিয়ে দিলে ক্ষুধা নিপ্ত না? নিপ্ত। কিন্তু আল্লাহ তো মুখ দিয়ে দিলেন না। কেন মুখ দিয়ে দিলেন না? একটু বিবেক বিবেচনা করেন। দুনিয়াতে আসলে পরে মানুষ এই মুখটা পবিত্র, এই মুখ দিয়ে গীবত কেমনে করেন চিন্তায় মাথায় ধরে না। এই মুখ দিয়ে মানুষের অশ্লীল ভাষায় গালিগালাজ কিভাবে করেন? এই মুখ দিয়ে যত পাপাচার আছে বেশিরভাগ পাপাচার মানুষ মুখ দিয়ে করে। এটা কিভাবে করেন দেখেন তো, মুখটাকে আল্লাহ মুখ দিয়ে এই নাপাক জিনিসটা ঢোকালেন না কেন? কারণ হলো এই মুখ দিয়ে দুনিয়াতে আসার পরে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম জপবেন, আল্লাহর নাম স্মরণ করবেন, আল্লাহকে ডাকবেন, এই মুখটাই জন্য আল্লাহ তাআলা পবিত্র রেখে দিলেন। মুখটা পবিত্র রেখে দিলেন, দুনিয়াতে আসার পরে এই পবিত্র মুখ দিয়ে আল্লাহর নাম জপবে, আল্লাহকে ডাকবে, আল্লাহকে স্মরণ করবে, কোরআন তেলাওয়াত করবে, হ্যাঁ, কোরআন হাদিসের কথা বলবে। এই যে পবিত্র রেখে দিলেন আল্লাহ তাআলা মুখটা পবিত্র রাখার পরে, এরপরে মায়ের পেটে তো ক্ষুধার বন্দোবস্ত মিলে গেল, খাওয়া দাওয়ার ব্যবস্থা হইল। এখন আপনি সময় হলো, আল্লাহ তাআলা বললেন সুম্মা নুখরিজুকুম তিফলা, বাচ্চার আকারে বের করে নিয়ে আসলাম। সময় হইলে আল্লাহ বলছেন বাচ্চার আকারে বের করে নিয়ে আসলাম। দেখেন তো বাচ্চার আকারে বের হয়ে আসতে অনেক বাচ্চা মৃত্যুবরণ করে, মারা যায়, কিন্তু আল্লাহ আপনাকে আমাকে সুস্থ রাখলেন। এই যে বাচ্চার আকারে বের হয়ে আসলো, আইসাই এটা চিৎকার মারে, মারে না? আইসাই দুনিয়াতে আসার পরে একটা চিৎকার মারে। কোরআন হাদিসের ভাষায় বলা যায় না, এটা অর্থনৈতিক ভাষা। অর্থনীতিবিদ যারা আছে ওরা বলছেন যে এই দুনিয়াতে আসার পরে বাচ্চার চিৎকারের প্রথম কারণ কি জানেন? কারণ হলো এই বাচ্চাটা বলে যে পেটের ভিতরে যতদিন ছিলাম খাওয়া দাওয়ার একটা বন্দোবস্ত ছিল, দুনিয়াতে আসছি লাইনটা তো কাইটা দিছে, আসার সাথে সাথে 5 টাকা 10 টাকা বেলেট দিয়ে ওটা কাইটে দিছে, এখন তো খাওয়ার বন্দোবস্ত নাই, খিদা লাগছে পেটের ভিতর, কি তৈরি করছো তাড়াতাড়ি আনো। আল্লাহ বললেন যে এই যে তৈরি করছো তাড়াতাড়ি আনো, এই জন্য চিৎকার পারতাছো, তোমার ক্ষুধা লাগছে, কিন্তু ওই সময় দুনিয়ার কি কোনো খাবার তোমার জন্য প্রযোজ্য? দুনিয়ার কোনো খাবার কি তোমার জন্য সে সময় দিলে তুমি খাইতে পারবা? এক নলা ভাত দিলে খাইতে পারবা? একটা গরুর গোশত, মুরগির রান, কিছুই খাইতে পারবা না। তুমি খাবেটা কি? এই চিন্তা তো দুনিয়ার কেউ করে নেই। তোমার দুনিয়ার ভিতরে কেউ কারোর মনে এই চিন্তা আসে নাই, অথচ আমি আল্লাহ রাব্বুল আলামিন 6 মাস আগে তুমি আসবে বলে 6 মাস আগে আমি তোমার খাবার তোমার মায়ের বুকের ভিতরে গরম করে রেখে দিছি। সুবহানাল্লাহ, সব বাজ্যা করবেন। এই যে মনে করেন গরম করে আল্লাহ তাআলা মায়ের বুকের ভিতরে রেখে দিলেন, এখন বলেন কচি হাড় কচি লাঞ্চ, হ্যাঁ, এটা দিয়ে যখন আপনি যদি একটা ছিদ্র দেয় মায়ের বুকের ভিতরে জোরে চুষা মারেন, গলার মধ্যে আটকে যাবো, মারা যাবেন, যাবেন না? কচি হাড় তো গলার চিকন তো তখনও গলা পরিষ্কার হয় নাই, আমি আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহর নিয়ামতটা দেখেন, আপনাকে নিয়ে কতটুকু চিন্তা আল্লাহ করেন, কতটুকু চিন্তা আপনি আমি আল্লাহকে নিয়ে কতটুকু করি, আল্লাহ কতটুকু চিন্তা করেন। আল্লাহ বলছেন 6 মাস আগে খাবার গরম করে রেখে দিলাম, এই খাবার গরম করে রাখার পরে এখন তো একটা ছিদ্র দিলে জোরে বেশি দুধ আইসে আপনি মারা যাবেন, হ্যাঁ, কিন্তু এই অবস্থা থাকবে না। আল্লাহ তাআলা ওইখানে সূক্ষ্ম সূক্ষ্ম 32টা ছিদ্র করে দিলেন, যাতে করে এই 32টা ছিদ্র দিয়ে আস্তে করে দুধ বেরিয়ে এসে তোমার প্রাণ বেঁচে যায়। চিন্তা দেখছেন? এই দুধ শুধু দুধ না, দুনিয়াতে আসার পরে তুমি ছিলে ইন্টেন্সিভ কেয়ার ইউনিটের ভিতরে, ফি কারারিম মাকিনের ভিতরে, সুরক্ষিত একটা জায়গার ভিতরে। কোরআন এটার নাম বলছে ফি কারারিম মাকিন। ডাক্তারের নাম দিছে আইসিইউ। ডাক্তারের নাম দিছে কি? আইসিইউ। এই আইসিইউর ভিতরে তুমি তো ছিলে, কোনো জার্ম ছিল না। ফি সালাসাতিন আওরা, তিনটা পর্দার ভিতরে আল্লাহ তোমাকে রেখে দিয়েছিলেন। তিনটা পর্দা থেকে বেরোয় আসছে, কোনো রোগ জীবাণু এখানে ছিল না। এখানে আসার সাথে সাথে হাওয়ার ভিতরে রোগ জীবাণু উঠতেছে, বাতাসে রোগ জীবাণু আছে, এরপরে তুমি যে কাপড় পরিধান করবে কাপড়ে রোগ জীবাণু আছে, তোমার শরীরের ভিতরে অ্যান্টিবায়োটিক তো নাই, তুমি এই রোগ কিভাবে প্রতিরোধ করবে? এই রোগ প্রতিরোধ করার তো ক্ষমতা তোমার নাই। এজন্য আল্লাহ তাআলা বলছেন যে ওই দুধের ভিতরে খালি দুধ না, সমস্ত রোগের প্রতিষেধক আল্লাহ তাআলা ওইখানে দিয়ে দিয়েছেন। চিন্তার কারণ নাই, এই রোগ জীবাণু কিছুই করতে পারবে না। দেখবেন একটা ছোট বাচ্চা, আপনি একটা টুকরা পরে আছে খায় ফেলান, পরের দিন সকালে দেখবেন দৌড়াদৌড়ি শুরু হয়েছে, হ্যাঁ, কিন্তু আল্লাহ এই ছোট বাচ্চা মাটি তুলে খাইতেছে, এরপরেও কি হয় না, সহজে অসুখ হয় না। কেন হয় না? কারণ অ্যান্টিবায়োটিক তো আল্লাহ দিছেন, আল্লাহর দেওয়া অ্যান্টিবায়োটিকের চাইতে বড় অ্যান্টিবায়োটিক আর নাই। এই যে সিস্টেম, এই যে মেথড, এই যে চিন্তা করে আল্লাহ মানুষকে বড় করলেন, এরপরে 8 বছর 10 বছর পর্যন্ত আপনার আমল নামা শূন্য। আপনার আমল নামা কি শূন্য, দরকার নাই, আগে খায়ে পরে বাঁচো। আল্লাহ আগে খাদ্য দিলেন, বস্ত্র দিলেন, চিকিৎসা দিলেন, এরপরে কিছুটা শিক্ষা দিলেন, তারপরে না বললেন যে এবার নামাজ পড়ো। কেন নামাজ পড়বে না? কারণটা আবার বল। এই জন্য এই বেনামাজিকে জাহান্নামের শাস্তি কেন দিবে আল্লাহ? চিন্তা করছেন? এখন বুঝে আসছে, এখন বুঝে আসছে যে জাহান্নামে আল্লাহ কেন দিবেন। আপনার জন্য আল্লাহ এত চিন্তা করলেন, এত ভাবনা করলেন, এত সুন্দর করে বানাইলেন, এত সুন্দর করে আপনাকে রেডি করে দুনিয়ার ভিতরে পাঠাইলেন, আর আপনি আইসে কি করলেন? আপনি আমি আইসে করলামটা কি?
তো আল্লাহ তাআলা এই যে যে কথাগুলো বললাম, এই কথাগুলো এত মূল্যবান কথা, এত দামি কথা, এত কোরআন হাদিসের যার নির্যাস কথা বললাম, একটু ভাবেন, চিন্তা করেন, এটা মহাভাবনার কথা। আরো মহাভাবনা আছে আপনার জন্যে। এটা হলো একটু তাকান তো দেখি, এই পৃথিবী, আপনি আর আমি বসে আছি এতটুকু একটা জায়গার মধ্যে, এই পৃথিবীটা মহাবিশ্বের তুলনায় কলম আছে না? কলম, কলম উপর থেকে ছাড়ে দিলে কতটুকু ফুটা হবে? এতটুকু ফুটা এই মহাবিশ্বের তুলনায় এই পৃথিবীর অবস্থান। পৃথিবীতে দেশ আছে 206টা, 206টা দেশের মধ্যে বাংলাদেশ একটা দেশ, সবচেয়ে ছোট দেশ। বাংলাদেশের 64টার জেলা আছে, 20 কোটি মানুষ আছে। এই 64টা জেলার মধ্যে শেরপুর একটা জেলা। এই শেরপুর জেলার মধ্যে 14টা ইউনিয়ন আছে, চর শেরপুর একটা ইউনিয়ন। এখানে 7-9টা ওয়ার্ড আছে, 7 নম্বর একটা ওয়ার্ড, প্রায় 6টা 7টা পাড়া আছে। এর মধ্যে চর শেরপুর উত্তর পাড়া এটা একটা পাড়া। এখানে কত মানুষ, কত মসজিদ, কত আবাদ, কত জায়গা জমি, এর মধ্যে এটা একটা মসজিদ। কত মানুষ আমরা এর মধ্যে, আপনার আমার অবস্থান কতটুকু? তাইলে মহাবিশ্বের তুলনায় আল্লাহ যে এত বড় সৃষ্টি বানাইছেন, পৃথিবীর অবস্থান যদি কলমের লিপের মতো হয়, আপনার আমার অবস্থান কতটুকু? মহাভাবনা, কিছু ভাবনা দিলাম, এটা আজকে বালিশে বয়ে বয়ে মাথা লাগায় একটু ভাববেন যে আসলে হইলটা কি, কি নিয়ে এত গরম, কি নিয়ে অহংকার, মাথা আল্লাহর নামে আল্লাহর সামনে নত হতে চায় না। আফসোস, একটু ভাবেন, একটু চিন্তা করেন, মনে মনে দেখবেন আল্লাহরে পাইতে বেশি সময় লাগবে না। এই চিন্তাটুকু মনের ভিতরে আনেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আপনি সহজেই চিনতে পারবেন, আল্লাহ আপনার প্রতি সদয় হবে। আল্লাহ তাআলা আলোচিত কথাগুলোর উপরে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।